বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে এমন একটি ঘটনা নিয়ে এসেছি যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা এত মহান, এত দয়াবান, আপনি সেটা আপনি এই ঘটনাটা না জানলে বিশ্বাস করতে পারবেন না। মুসা আলাইহিসসালাম একবার আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, আমার অনুসারীদের মধ্যে সবচেয়ে বড় পাপী কে? আল্লাহ তাআলা একটি নির্দিষ্ট পথের দিকে তাকিয়ে বললেন, এই পথ দিয়ে যে সবার আগে অতিক্রম করবে সেই হচ্ছে সবচেয়ে বড় পাপী। আল্লাহ তাআলার কথা অনুযায়ী মুসা আলাইহিসসালাম বসে দেখতে লাগলেন। কিছুক্ষণ পর দেখতে পেলেন এক ব্যক্তি একটা ছোট বাচ্চাকে কোলে নিয়ে রাস্তাটি অতিক্রম করছে। মুসা আলাইহিসসালাম সাথে সাথে বুঝে ফেললেন এই হলো সবচেয়ে বড় পাপী। তারপর তিনি আল্লাহ তাআলাকে আরও একটি প্রশ্ন করলেন, হে আল্লাহ, আমার অনুসারীদের মধ্যে সর্বাধিক ভালো মানুষটিকে? আল্লাহ তাআলা উত্তরে বললেন, সন্ধ্যা হওয়ার সাথে সাথে এই একই রাস্তা দিয়ে যে ব্যক্তি অতিক্রম করবে সেই হচ্ছে সর্বাধিক ভালো মানুষ এবং নেককার ব্যক্তি। মুসা আলাইহিস সালাম সূর্য ডোবার অনেক আগে থেকেই বসে রইলেন। যেই সূর্য ডুবে যেতে লাগলো, তিনি দেখলেন সেই সকালের লোকটি তার কোলের ছোট বাচ্চাটিকে নিয়ে ফিরে যাচ্ছে। মুসা আলাইহিস সালাম হতভম্ব হয়ে আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, একই ব্যক্তি মহাপাপী, আবার একই ব্যক্তি মহানেকি।
এটা করলাম খোলা না বন্ধ?
আল্লাহ তাআলা উত্তরে বললেন, হে মুসা, এই ব্যক্তি সকালে যখন তোমার সামনে দিয়ে তার ছেলেকে নিয়ে জঙ্গলে প্রবেশ করছিল, তখন কুলের বাচ্চাটি তার বাবাকে জিজ্ঞাসা করেছিল, আচ্ছা বাবা, এই জঙ্গলটি কত বড়?
কারেন্ট নাই।
বাবা উত্তরে বলেছিল, অনেক বড়।
সব কারেন্ট।
নিষ্পাপ শিশুটি আবার প্রশ্ন করল, আচ্ছা বাবা, জঙ্গল থেকে বড় কিছু আছে?
এটাই গেছিলাম, অনেক গাড়ি খেলার স্পিড আছে তো, মানে অনেক পছন্দ ছিল।
তখন বাবা উত্তরে বললেন, হে বাবা, আছে। এই যে পাহাড়গুলো দেখছো, এই পাহাড়গুলো জঙ্গলের চাইতে অনেক বড়।
ছুটির দিনে আইলে সবাই ভাবছিলাম কথা, এবার ছুটির দিনে তারপরে ওই যে সামনে ওইটা গাড়ি, বড় গাড়ি, এটাতে বসে এটা এদিক থেকে।
আবার ছেলেটি তার বাবাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বাবা, পাহাড় থেকে বড় কিছু আছে? তখন বাবা উত্তরে বললেন, আকাশ পাহাড়ের চাইতেও বড়। ছেলে আবার প্রশ্ন করলো, আচ্ছা বাবা, আকাশের থেকে বড় কিছু আছে? বাবা আবার বলতে লাগলেন, আমার পাপ, যা এই আকাশের চেয়ে অনেক বড়। বাচ্চা ছেলেটি এই কথা শুনে আবার তার বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা, তোমার পাপ থেকে বড় কিছুই নেই? তখন বাবা চিৎকার দিয়ে ছেলেটিকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আমার পাপ থেকেও অনেক বড় বড়, অনেক গুণ বড় আমার আল্লাহর রহমত। আল্লাহ তখন বললেন, হে মুসা, এ ব্যক্তির পাপের অনুভূতি ও অনুশোচনা আমার এতই পছন্দ হয়েছে, সব থেকে পাপী ব্যক্তি থেকে তাকে আমি সবচেয়ে নেকি ব্যক্তি বানিয়ে দিয়েছি।
কারেন্ট
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা অনেক মহান, তার দয়ার সাগর।
এটা সব কারেন্ট।
তিনি চাইলে আমাদেরকে মুহূর্তের মধ্যেই ধনী এবং মুহূর্তের মধ্যেই ফকির বানিয়ে দিতে পারেন, এবং তিনি চাইলে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে একজন নেককার বান্দা হিসাবে বানিয়ে দিতে পারেন।
এলেগে আসলাম অনেক গাড়ি কেনার সিস্টেম আছে তো, জোহান অনেক পছন্দ করলো। ছুটির দিনে আইলে আমরা এই চলাইছি মানুষের কথা এটা ছুটির দিনে ওই সামনে হইলে গাড়ি বড় লাগে এটা প্রতিদিন দিকে
আল্লাহ তাআলা অনেক মহান। তাই আমাদের উচিত আল্লাহ তাআলার প্রতি একাত্মভাবে বিশ্বাস করে তার দ্বীনের প্রতি ঈমান রেখে একজন মুসলিম হিসাবে জীবনকে সুন্দরভাবে গুছিয়ে নেওয়া।
এটা তো কইলাম খোলা না বন্ধ।